ঈদ শেষ অফার, বিশাল কম দামে কিন্তু নিতে পারবেন পালসার N160। এছাড়া বাইক নিলে কিন্তু ঈদের আগে রেজিস্ট্রেশন নাম্বার থাকছে। সো যারা বাইক নিবেন ঈদের আগে কিন্তু নাম্বার পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে অবস্থান করছি বাজাজ ফেয়ারে, আর আমার সাথে কিন্তু কানেক্টেড আছে বাজাজ ফেয়ারের পক্ষ থেকে আওলাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো ভাই আসলে N160-তে তো বিশাল ঈদ অফার চলছে, মানে চাঁদ রাত পর্যন্তই থাকবে, এরপরে আবার রেগুলার প্রাইসে ফিরে যাবে।
জি জি, হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত। হ্যাঁ, এরপরে কোম্পানির থেকে যদি কোনো নির্দেশনা না পাই সেক্ষেত্রে এভাবেই থাকবে, দেখা যাক কি হয়, কিন্তু এদের আগের দিন পর্যন্ত আছে, এটা কনফার্ম 100%।
আচ্ছা, আপনাদের কাছে কেমন স্টক আছে বাইকের?
আমাদের কাছে ভাই হিউজ স্টক আছে, রেড, ব্ল্যাক, ব্লু তিনটি কালারই আছে, যার একের অধিক আছে ভাই, মানে একটা আছে না 2-3 পিস গাড়ি নিয়ে বসে আছে এমনটা না।
হ্যাঁ হ্যাঁ,
এ হচ্ছে আমার গাড়ির কালেকশন, প্লাস নিচে হচ্ছে আমাদের ইয়া আছে, গোডাউন আছে। আরে ভাই পাশে আসলে দেখতে পারবেন,
আচ্ছা
আমার কাছে ব্লু, রেড, ব্ল্যাক সবই আছে, যার যেটা পছন্দ।
আচ্ছা, কার কয়টা লাগবে না, সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও N160,
আর নিচে হচ্ছে আমাদের গোডাউন আছে, নিচেও আছে গাড়ি।
আচ্ছা ওয়্যার হাউজেও আছে, বাট এটা জাস্ট একটা মানে ডিসপ্লে করে রাখছেন শোরুমের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, এখানে জি জি,
আচ্ছা, তো বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। এই মুহূর্তে কিন্তু বাজাজ শোরুম আছি, বাজাজ ফেয়ারে। আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ ইদানিং আসলে অনেকেই খুব ব্যস্ত ঈদের আগে, হ্যাঁ লাইভ ভিডিও দেখার সময় পাচ্ছেন না।
রাইট রাইট।
তবে অবশ্যই কিন্তু শখের জিনিসটাও কিনতে হবে, তো যার জন্যই কিন্তু আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম। তো আমরা প্রথমে N160 দিয়ে শুরু করি লাইভটা।
হ্যাঁ, N160 দিয়ে স্টার্ট করি। আচ্ছা আরে ভাই, N160 এর আমার কাছে তিনটি কালারই আছে, এটা হচ্ছে ব্লু কালার, পাশে আছে ব্ল্যাক এবং রেড, তিনটি কালারই আছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর এটাতে একটা বিশাল একটা ঈদ অফার আছে, সেটা হলো আপনার এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 2,69,900 টাকা, সেখান থেকে পাবেন 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, সরি 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
10,000, হ্যাঁ
হ্যাঁ, 2,59,900 টাকায় পেয়ে যাচ্ছেন N160 CC এই বাইকটি।
হ্যাঁ,
তারপর আবার প্রত্যেকটা কালারের উপর একই, আপনার এমনটা না যে ব্ল্যাকের উপর ডিসকাউন্ট বেশি, রেডের উপর ডিসকাউন্ট কম, রেডের উপর বেশি, রেড ব্লুর উপর কম, এরকমটা না, সবগুলোর জন্য একই অফার, 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট।
আচ্ছা 10,000 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? পালসার সেগমেন্ট।
হ্যাঁ, এরপরে আমি একটু পালসার আমাদের N 250 দেখায় দিই।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আমাদের N250, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার, দুইটি কালারই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা
আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 3,39,999 টাকা।
আচ্ছা, 3,39,999 হলে N250টা নিতে পারবে, এবং যে কোনো কালার কিন্তু আছে, তিনটা কালারই হবে।
জি রাইট। হ্যাঁ হ্যাঁ, আর এটা আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছে MRF এবং ইউরিগ্রিপ দুইটা টায়ারই আছে, যার যেটা পছন্দ।
আচ্ছা,
অনেকের আছে টায়ার্স পছন্দ করে MRF, যেমন এটা হচ্ছে MRF, এটা হচ্ছে ইউরিগ্রিপ, দুইটাই আছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, মানে যে যেটা নিতে চান আর কি।
হ্যাঁ, আচ্ছা, এখন চলে যাচ্ছি আমি পালসার সেগমেন্টে। পালসার আমাদের সবচেয়ে বেশি সেল হওয়া বাইক যেটা, সেটা হচ্ছে Pulsar 150 CC single disc. এই বাইকটির দুইটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড, আরেকটি কালার আছে ব্ল্যাক ব্লু।
আচ্ছা,
দুইটি কালারই বাজাজ ফেয়ারে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,92,750 টাকা। জি, 750 টাকা।
1,92,750।
আরেকটা বাইক আছে, সেটা হচ্ছে দেখাইতেছি, এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, সাথে হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, যেটা বর্তমানে আমাদের সবচেয়ে বেশি সেল হচ্ছে Pulsar single disc single channel ABS. আর এই বাইকটির সেম টু দুইটি কালারই হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড, আরেকটি কালার হচ্ছে ব্ল্যাক ব্লু। দুইটি আমাদের কাছে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,02,750 টাকা। আর এই বাইকটিতে থাকছে ঈদ অফার 3,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, 1,99,750 টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar single disc single channel ABS এই বাইকটি।
আচ্ছা
তারপর আবার দুইটি কালারের উপর সেম টু একই,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারটাও হবে, আবার পাশাপাশি ওই যে ব্লু কালারটাও হবে, যে যেটা নেয় সে সেটা নিতে পারবে।
আবার ব্লু কালারটাও হবে, রাইট। আচ্ছা, পাশে আছে আমাদের হচ্ছে পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে ব্ল্যাক রেড, এটা আমাদের কাছে ব্লু নেই, ব্ল্যাক রেডটাই শুধু আছে।
আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,17,000 টাকা। যদি ডাবল ডিস্ক অনেক সময় পাওয়া যাচ্ছে না, পাবেন ওনার স্টক শেষ, আমাদের কাছে আছে, চালিয়ে নিতে পারবেন। পালসার ডাবল ডিস্ক 2,17,000।
আচ্ছা,
হ্যাঁ, এখন আরিফ ভাই আমি চলে যাব ডিসকভার সিরিজে, যেটাতে ঈদের বিশাল একটা ডিসকাউন্ট আছে, বিশাল একটা অফার দেওয়া আছে ডিসকভার সিরিজে।
2,17,000 হলে নিতে পারবে।
ডিসকভার 125 এবং ডিসকভার 110 দুইটি বাইকের উপরেই ডিসকাউন্ট আছে বিশাল।
আচ্ছা,
আর দুইটি বাইকের সেম টু চারটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, একটি কালার হচ্ছে ব্ল্যাক গ্রিন এবং ফুল রেড। চারটি কালারই বাজাজ ফেয়ার আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। আমি প্রথমে 125-এর দামটা বলে দিচ্ছি। 125-এর বর্তমান প্রাইস হচ্ছে 1,60,500 টাকা। সেখান থেকে পাবেন 6,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে 1,54,500 টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার 125 সিসি এ বাইকটি। তা প্লাস হচ্ছে 110 সিসি, 110 সিসির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,49,000 টাকা। সেখান থেকে পাবেন সেম টু 6,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে 1,43,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার 110 সিসি। তারপর আবার চারটি, হ্যাঁ 1,43,000 টাকা, চারটি কালারই আছে আমার কাছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
1,43,000। তারপরে আবার চারটি কালারই অ্যাভেলেবেল হবে। আচ্ছা,
আচ্ছা, তারপর আমি চলে যাচ্ছি প্লাটিনাতে। আমাদের মাইলেজ কিং যে বাইকটি, সেটা হচ্ছে প্লাটিনা 110 সিসির এই বাইকটি। আর প্লাটিনা 110 এর তিনটি কালার হয়, তিনটি কালারই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000,
জি, আর প্লাটিনার মধ্যে আরেকটি ভেরিয়েন্টার আছে, সেটা হচ্ছে প্লাটিনা 102। এটা আপনি সামনে দেখতে পাচ্ছেন 102 সিসি প্লাটিনা। প্লাটিনা 102 এরও সেম টু, হ্যাঁ 102 সিসির গাড়ি।
102 সিসি,
প্লাটিনা 102 এরও সেম টু তিনটি কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার, এটা কালার আছে ব্ল্যাক এবং রেড, তিনটি কালারই আছে, যার যেটা পছন্দ নেওয়া যাবে। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,28,000 টাকা।
1,28,000 হলে নিতে পারবে।
জি, তারপর চলে যাচ্ছে আমাদের লাস্ট মাইলেজ কিং বাইক, সেটা হচ্ছে সিটি 100।
আচ্ছা আচ্ছা,
সিটি 100 এর বলতে গেলে মাইলেজের রাজা বলা হয়। আর সিটি 100 এর সেম টু তিনটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক রেড, আরেকটি কালার আছে ফুল রেড এবং ফুল ব্লু, তিনটি কালারই বাজাজ ফেয়ারে আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 CT 100।
জি, CT 100।
আচ্ছা, সেই সাথে যারা এখন বাইক নিবে ইনশাল্লাহ রেজিস্ট্রেশন নাম্বার পাবে, তবে সোমবারের মধ্যেই নিতে হবে, মানে সোমবার পর্যন্ত সময় আছে আর কি।
হ্যাঁ, রেজিস্ট্রেশন একদিনেই পাবে। রাইট, জি জি, একদিনেই পেয়ে যাবেন নাম্বার, তাই দেরি না করে চলে আসুন বাজাজ ফেয়ারে।
তো হ্যাঁ,
আর আমাদের কাছে প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ভেরিয়েন্ট আছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। প্লাস হচ্ছে এমনটা না যে এক পিস গাড়ি আছে, অনেক সংখ্যক গাড়ি আছে। আপনি চাইলে 10টা 20টা গাড়ি দেখে একটা গাড়ি চুজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
প্লাস হচ্ছে এমআরএফ ইউডি দুইটা টায়ারই আছে, যার যেটা পছন্দ।
বিশেষ করে N160 কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, দেখে শুনে নিতে পারবেন। আর এই অফারটা কিন্তু চাঁদ রাত পর্যন্তই থাকবে, এরপরে দেখা যায় আবার রেগুলার প্রাইসে কিন্তু চলে যাবে।
চাঁদ রাত পর্যন্ত থাকবে।
সো এই সময় আসলে কেনার সুযোগ এবং এখনই কিন্তু নিতে হবে।
জি
N160 যারা নিতে চাচ্ছেন সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
জি,
একজন ভাই বলেছেন বাজাজ অ্যাভেঞ্জার কি আর আসবে না?
না, অ্যাভেঞ্জার এখন স্টক আউট, আর এটা একবারই আসবে কিনা সেটা আমি আপনাকে বলতে পারছি নিশ্চিত না এখন।
নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, হয়তো অপেক্ষায় থাকেন।
হ্যাঁ, আর আমাদের আরিফ ভাই শোরুমের ঠিকানা একটু বলে দেই।
হ্যাঁ, যেহেতু
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 35/A, উত্তর পীরেরবাগ, মিরপুর, ঢাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে মিরপুর 2, সাপড়া মসজিদের ঠিক বিপরীতেই। তারপরে যাদের বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো বন্ধুরা যারা লাইভে ছিলেন সবাইকে অন্তর থেকে ধন্যবাদ। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এখন কিন্তু অনেকেই হয়তো অনলাইনে নেই, পরবর্তীতে যেন দেখতে পারে, তো অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন।
জি,
সো আওলাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।